আব্দুল্লাহ ইবনে উবাই ইন্তেকাল করার পরে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ছেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা তো আজকে ইন্তেকাল করছে, আমার বাবার জন্য আপনার দেহের যে জামা আছে এই জামাটা একটু খুলে দিবেননি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন দয়ার রাসূল, একটা উম্মত যেন জাহান্নামের দিকে না যায় এই জন্য সর্ব অবস্থায় দুনিয়ার জিন্দেগিতে এই চিন্তা ফিকির করে বসে আছেন। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ছেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন, আসিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা তো ইন্তেকাল করেছেন, আমার বাবার জন্য আপনার দেহের যে জামা আছে এই জামাটা একটু খুলে দেন কেন? কারণ তার ছেলেও জানে যে দুনিয়ার জিন্দেগিতে তার বাবা দুনিয়ার জিন্দেগিতে কিভাবে কাটাইছে। যদি রসুলের জামা আমার বাবার দেহের মধ্যে ঢুকাইতে পারি, হইতে পারে আল্লাহ তাআলা এই জামার বদৌলতে আমার বাবাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দয়ার সাগর ছিলেন না মুসলমান, নিজের দেহের জামা মুনাফিকের জন্য খুলে দিছে। জামা যখন খুলে দিছে, গোসল করায়া জানাজার জন্য প্রস্তুত করেছে। জানাজার জন্য প্রস্তুত করিয়া হযরত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ছেলে আবার দৌড় দিয়ে চলে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা তো ইন্তেকাল করেছে, আপনি জানেন, আমার বাবার জানাজাটা একটু আপনি পড়াইবেন। কারণ আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ছেলে জানে রাসূল যদি কোনো ব্যক্তির জানাজা পড়ায় অবশ্যই আল্লাহ তাআলা ওই বান্দাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তো আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের যে ভালোবাসা আছে সমস্ত ভালোবাসা উজাড় করে দিয়ে বলতেছে যে কেন পড়াবো না, অবশ্যই তার জানাজা পড়াইব। হঠাৎ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুনাফিকের জন্য জানাজা পড়ানোর জন্য আপনি প্রস্তুত হয়ে গেছেন, কিন্তু আল্লাহ তাআলা আসমান থেকে কি কোনো হুকুম করে নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আসমান থেকে কোনো হুকুম আসে নাই। এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাশরীফ নিয়ে চলে আসছেন, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলার ঘোষণা, আপনি রাসূল যদি এই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজা একবার নয়, দুইবার নয়, 70 বার যদি আপনি রাসূল করেন, তারপরেও আল্লাহ তাআলা তাকে মাফ করবে না।
জোরে বলেন নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দরদের নবী, এত ভালোবাসার নবী, ওই সময় দরদ আর ভালোবাসা নিয়ে দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি ফেলায়া বলতেছেন, ইস, এই অবস্থায় যদি আল্লাহ তাআলা আদেশ করত, রাসূল তুমি আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজা 70 বার করো, তো আমি রাসূল তার জানাজা 70 বার করার জন্য প্রস্তুত হয়ে যাইতাম।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দুনিয়ার জিন্দেগিতে ওই রাসূলকে ভালোবাসো, ওই আল্লাহ তাআলাকে ভালোবাসো। আর আল্লাহ তাআলা যে আমানত নামের বস্তুটা আমাদের উপরে দিয়েছে, এই আমানতের হেফাজত আমরা করো। আমরা যদি এই আমানতের হেফাজত সঠিকভাবে করি, ওই আল্লাহ তাআলার রাসূলকে যদি খুশি করি, ওই আল্লাহ তাআলা যদি আমাদের উপর খুশি হয়ে যায়, তো আল্লাহ তাআলার ঘোষণা ওই ব্যক্তিকে 10 দুনিয়ার সমান জান্নাত আল্লাহ তাআলা দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।